প্রত্যেকটা দিন আমাদের একই রকম কারোরই যায় না, মাঝে মধ্যে দেখবে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায়। তবে অনেক সময় ঠিকঠাক করে রাতে ঘুম হয় না, সময়ের আগেই ঘুমটা ভেঙে যায়। আর অনেক সময় অ্যালার্মের আগেও কিন্তু ঘুমটা ভেঙে যায়। ওই যে প্রত্যেকটা দিন কখনো একই রকম যায় না। আমারও আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। তার মধ্যে বাচ্চার স্কুল আটটা। সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে বাচ্চাকে সকালে টিফিনটা খাইয়ে স্কুলে দিয়ে এসেছি। তারপরেই সংসারের কাজে লেগে পড়েছি। আমাদের সংসারে প্রচুর কাজকর্ম আছে, অনেক দায়িত্ব কর্তব্য, সংসার ঘর বাইরে সমস্তটা নিজেকেই সামলাতে হয়। যেহেতু একার হাতে সমস্ত দিকটা সামলাতে হয়, বুঝতেই পারো। সত্যি কথা বলতে সংসারে মায়াজালে এরকমভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে রয়েছি, প্রত্যেকটা দিন সকাল হলে এই যে প্রত্যেকটা দিনের কাজকর্মগুলো করতে হয়। এক একটা দিন আমাদের কাছে অনেকটাই মূল্যবান। তো সময়ের মধ্যে সমস্ত কাজগুলোই করার চেষ্টা করি। সেহেতু সকালবেলা আজকে ক্যামেরা নিয়ে একদমই ছোটাছুটি করিনি। এখন প্রায় বাজে সাড়ে আটটার উপরে। বাচ্চাকে স্কুলে দিয়ে এসে আমার বাকি কাজকর্মগুলো করছি। আর এদিকে কাজকর্ম তো করতে হবে, সকালে যে কাঁচা ধোয়াগুলো করতে হবে সমস্তটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কাচতে আর সময় পাইনি। এই সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম। প্রত্যেকটা দিন আমাদের প্রচুর কাজকর্ম থাকে। একটা গৃহিণীর সকাল থেকে রাত পর্যন্ত একটানা কিন্তু কাজ করে যেতে হয়। অনেক সময় কাজের পরিমাণটা অনেকটা বেশি থাকে, আবার মাঝে মধ্যে একটু কম থাকে। তবে কাজকর্ম যেহেতু করতে বেশ পছন্দ করি, প্রত্যেকটা দিনই কিন্তু কাজের পরিমাণটা অনেকটাই থাকে। ঘর দুয়ারগুলোকে সবসময় গুছিয়ে পরিষ্কার করে রাখতে আমি বেশ পছন্দ করি। তবে সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, ভীষণ খিদে পেয়েছিল, সে কারণে একটু বেশি করে জলটা খেয়ে নিয়েছিলাম। আর সাথে কিছু আমল বাদাম ছিল, সেগুলোও খাচ্ছিলাম। এভাবেই কাজকর্মগুলো করছিলাম। একার সংসারে থাকতে গেলে কাজ তো আমাদের করতে হবে, তবে কাজকর্ম রেখে আবার খাওয়া দাওয়া করতেও ইচ্ছে করে না। আবার অনেক সময় মনে করি নিজের শরীরটা যদি ফিট না রাখি তাহলে কাজকর্ম কিভাবে করব। অনেক কিছু মাথার মধ্যে ঘুরপাক খায়। তবে এক এক সময় মনে করি ওই যে কাজের এনার্জি পাচ্ছি না, কাজকর্ম করতে ভালো লাগছে না, একটু শুয়ে থাকি, একটু বসে থাকি। তখন বসলে না মাথার মধ্যে ওই হাজারো কাজের টেনশান থাকে।
যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। আজকে একটু বাজারও করে এসেছিলাম, ছেলেকে স্কুলে দিয়ে ওই যে পাশের দোকান থেকে কিছু টুকিটাকি জিনিসপত্র নিয়ে এসেছি। ভাবলাম সমস্ত কিছু গুছিয়ে রাখবো। এখন ছেলেকে স্কুলে দিয়ে আসলে ওই মাঝে মধ্যে কিছু সবজি বাজার এটা সেটা নিয়ে আসি। আসলে কি বলতো, একা হাতে সমস্ত দিকটা সামলাতে প্রচুর কষ্ট হয়, সেহেতু আর তোমাদের সাথে ওই সমস্ত কিছু আর শেয়ার করতে পারিনি। সত্যি কথা বলতে বন্ধুরা, ঘরের কাজকর্ম করতে অতটাও আমার পরিশ্রম লাগে না, কিন্তু বাইরে যখন বেরোই ভীষণ পরিশ্রম হয়ে যায়। তবে আজকে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, তার মধ্যে ছেলেকে স্কুলে পৌঁছানো, তারপরে বাজারঘাট করা, ওই যে এই সমস্ত কাজগুলো করতে একটু তো কষ্ট হয়। যাই হোক, এখন নিজের মতন করে কাজগুলো করে নিচ্ছিলাম। আসলে সংসারে হাজারো ব্যস্ততার মধ্যেও কিন্তু চেষ্টা করি ঘর বাড়ি সংসার সমস্ত দিকটা ভালো করে ম্যানেজ করতে। তবে কিছু করার নেই, ম্যানেজ তো করতেই হবে। আর এদিকে দেখো ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। সকালবেলা একদমই ঘর দুয়ার কিছুই গোছানো হয়নি, সমস্ত কিছু বের করে আমি রোদে দিয়েছি, কারণ আজকে বাইরে বেশ ঝলমলে রোদ উঠেছে। আজকে কয়েকটা দিন ধরে সকাল থেকে দুপুর পর্যন্ত বেশ ঝলমলে রোদ উঠে, আবার দুপুরে ভীষণ বৃষ্টিও হয়। তবে এখন ওয়েদারটা বেশ ভালো আছে, তো ভাবলাম চলো বালিশ কাঁথাগুলো একটু রোদে দিই, তো সেহেতু সেগুলো একটু রোদে দিয়েছি। আর এদিকে প্রত্যেকটা জায়গা ভালো করে গুছিয়েও নিয়েছি, আর ঘরের প্রত্যেকটা গাছের মধ্যে একটু জলও দিয়ে দিচ্ছিলাম। প্রত্যেকটা কাজ দেখবে একটু গুছিয়ে করলে দেখতেও বেশ ভালো লাগে। সকাল থেকে এত দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করেছি, ঘর দুয়ারগুলো একদমই গোছানো হয়নি। তো দেখো এদিকে ঘরের কাজগুলো সুন্দর করে করে নিয়েছিলাম। সময় কিন্তু চলে যায়, অনেকটাই বেজে গেছে, এখনও আমার ঘরের কাজগুলো কমপ্লিট করতে পারিনি। একটা টেনশান থেকে যায়, আবার বাচ্চাকে নিয়ে আসতে হবে। আর এদিকে তাড়াহুড়ো করে ঘরের কাজগুলো কমপ্লিট করেই এখন ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। বাইরে যেহেতু রোদ উঠেছে, ভাবলাম বাইরের জায়গাগুলো একটু পরিষ্কার করে দেব। ভীষণ বাইরের জায়গাগুলোর মধ্যে ঘাস হয়ে গেছে, আর এটা দেখতেও না ভীষণ বাজে লাগছে। তবে চেষ্টা করি ওই যে যতটুকু বাড়িঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়। তবে আজকে একবারে সবটা পরিষ্কার করব না, আস্তে আস্তে করে একটা সাইড করে করে পরিষ্কার করব, কারণ একসাথে না পরিষ্কার করতে গেলে নিজের অনেকটা পরিশ্রম হয়ে যায়। তার মধ্যে আমার এখন ভীষণ কোমরের ব্যথা হয় জানো তো। তবে কিছু করার নেই, যেটুকু কাজ না করলে নয় সেটুকু তো করতে হবে। তবে আমাদের সংসারে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে, আর সে কাজগুলো কিন্তু নিজেকেই করতে হয়।
আর তার মধ্যে এই যে ঘরে বাইরে দুটো দিক যেহেতু আমাকে সামলাতে হয়, তো সেহেতু একটু তো কষ্ট হতেই পারে। আর জানো তো, সেই কষ্টগুলো অনেক সময় মনে হয় কোনো কষ্টর মধ্যেই পড়ে না, একটা গৃহিণী পারে সমস্ত দিকটা ভালো করে ম্যানেজ করতে। আর ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই জায়গাটার মধ্যে আগে না দুর্বা ঘাসগুলো ছিল না, হঠাৎ করে এখানে দুর্বা ঘাস কোথায় থেকে হয়েছে আমি একদমই বুঝতে পারছিলাম না। তবে ভাবলাম অল্প কিছু পুজো টুজোর জন্য রেখে দিই, কারণ পুজোর জন্যও লাগে, তো অল্প করে রেখে দিলে সেটা আবার ছড়িয়ে যায় জানো তো, আর প্রচুর পরিমাণে হয়ে যায়। তবে এখন তো জায়গাটা ভীষণ ভিজে ভিজে প্রচুর মাটি উঠে যাচ্ছে, তো আমি ভালো করে ঘাসগুলোকে একটু নেড়ে ছেড়ে ফেলছিলাম আর কি ওই সাইডের মধ্যে। আর কিছু কিছু মাটি রয়ে গেছে, সেগুলো এদিক সেদিক দিয়ে রাখছিলাম। এখানে কিন্তু প্রচুর ঘাস হয়েছে, তো ভাবলাম আজকে এই জায়গাটা একটু পরিষ্কার করি, ওই যে কালকে বা পরশু আর অন্য জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। কারণ জানো তো, প্রত্যেকটা দিন যখন বাইরের জায়গাটা ঝাড় দিই, প্রত্যেকটা দিনই কিন্তু আমাকে পরিষ্কার করতে হয়। এখানে ঘাসের পরিমাণটা বিশাল হয়ে যায়, দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার করতে হয়, না হলে কি এতটা ঘাস হয়ে যায় দেখতেও ভীষণ বাজে লাগে, যেহেতু চারপাশে জলা জায়গা বুঝতে পারো। আর এদিকে চানটা করে ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি। যেহেতু দশটার উপরে বেজে গেছে, তো ভাবলাম চলো বাচ্চাকে নিয়ে আসতে যাই, কারণ ও সাড়ে দশটার সময় স্কুল ছুটি হয়। ভীষণ তাড়াহুড়ো করে বাড়ির থেকে বেরিয়েছি, ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, এমন টাইমে আমি পৌঁছালাম। যাই হোক, বাচ্চাকে বাড়ি নিয়ে আসলাম আর ভাবলাম ওর জন্য একটু গোলা রুটি করে দিই। প্রত্যেকটা দিন স্কুল থেকে নিয়ে আসার পর বাচ্চাকে কিছু না কিছু খেতে দিই, তবে আজকে ভাবলাম আমার জন্য আর ওর জন্য একটু গোলা রুটি করে নিই। আর দেখো বানিয়ে নিয়েছি, সাথে একটু সস নিয়ে নিয়েছি। এখন রান্না বান্না করতে করতে এই খাবারটা আমি আর ছেলে খেয়ে নেব। একটুতে বসে শান্তি মতো কোনো একটা খাবার খাবো, সেটা কিন্তু আমার এখন হয় না, কারণ টাইমের মধ্যে সমস্ত কিছু করতে গেলে চারপাশে দৌড়াদৌড়ি করতে হয়।
আর এদিকে বাইরে তো আজকে ভীষণ গরম, তেমন রোদ উঠেছে, আর সাথে এসে না একটু বসতে পারিনি, ভাবলাম রান্নাবান্নাগুলো বসিয়ে দিই, না হলে দেরি হয়ে যাবে। আসলে কি বলতো, যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে না, তো ওর জন্য কিন্তু টাইমের মধ্যে রান্নাগুলো আমাকে করতে হয়। তবে আজকে একদম বেশি কিছু রান্না করছিলাম না, ওই যে মাছ পেঁয়াজি আর সাথে একটু ডাল করছিলাম পেঁয়াজ দিয়ে, কারণ পেঁয়াজ দিয়ে ডালটা একদমই করা হয় না, কারণ ছেলে পেঁয়াজ খেতে একদমই পছন্দ করে না, সেহেতু ডালের মধ্যে পেঁয়াজটা দিই না। তবে আজকে একটু ইচ্ছে হলো দিলাম। আর এদিকে আমি রান্না করতে করতে বাইরে জামা কাপড় সমস্ত কিছু শুকিয়ে গেছিলো, আজকে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ওর জামা প্যান্টগুলোও কেচে দিয়েছি। ভাবলাম আজকে তো শুক্রবার, শনি রোববার তো আবার স্কুল বন্ধ থাকবে, সেহেতু জামা কাপড়গুলো কেচে দিই। সমস্ত জামা কাপড়, তারপরে আমি যে বাচ্চাকে নিয়ে যাই স্কুলে, ওই যে যে জামা কাপড়গুলো সেগুলোও কিন্তু কেচে দিয়েছি। সমস্তটা শুকিয়ে যাওয়ার পর এখন গুছিয়ে জায়গাতেই রেখে দিচ্ছি। আমি না পরের জন্য কোনো কাজ থেমে রাখি না বা জমিয়ে রাখি না, আমার না সাথে সাথে কাজগুলো করে নিতে বেশ ভালো লাগে। তবে বাইরে ঘরে টুকিটাকি সমস্ত কাজগুলো করতে করতে রান্নাবান্না হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করেও নিয়েছি। বাইরে আমাকে বাসন মাজতে হয়, এটা যে কতটা বিরক্তিকর কি বলবো, ভীষণ কষ্ট হয়। সাথে রোদ বৃষ্টি হলে ভীষণ অসুবিধা হয়, তবে কিছু করার নেই, এভাবে কিন্তু আমাকে সমস্ত কাজগুলো করতে হয়। তবে কাজগুলো আমি চেষ্টা করি সময়ের মধ্যে করে নিতে। এখন আমার প্রত্যেকটা ঘর দুয়ার একদমই পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো। তারপরে ঘরে যখন আসি না ভীষণ শান্তি পাওয়া যায়। আর এখন কিন্তু বাচ্চাকে চান করাবো, তারপরেই খাইয়ে দেব। ওকে আজকে একটু দেরি করে চান করাচ্ছি, কারণ আজকে ভীষণ গরম, এত তাড়াতাড়ি ও ঘুমাবে না, তো ভাবলাম একটু দেরি করে ওকে চান করিয়ে দিই। এখন বাজে সাড়ে বারোটা, তার মধ্যে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। বাইরে তো ভীষণ রোদ্দুর, ভাবলাম চলো একটু বসে রেস্ট করব। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই বলো না। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই বলো না। সবাইকে জানাই টাটা।